সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি আইসিডিসিএস কেন্দ্রে বন্ধ রাখা হয়েছে রান্নার কাজ। চরম সমস্যায় প্রসূতি মা ও শিশুরা। রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের একশো তেত্রিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় আট থেকে দশ দিন খাবার বন্ধ রয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে ঢাকা কলোনি ও রায়পাড়া এলাকায় অর্থাৎ তিরাশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং একানব্বই নম্বর আইসিডিসিএস কেন্দ্রে অর্থাৎ সমিতি মানা আইসিডিসিএস কেন্দ্রে গত দুদিন ধরে খাবার বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই বন্ধ হয়েছে প্রসূতি মা ও শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া। একানব্বই নম্বর আইসিডিসিএস কেন্দ্রের কর্মীর কাছে জানতে চাইলে তিনি বলেন, ওপর থেকে খাবার না আসায় তিনি খাবার পরিবেশন করতে পারেননি। তবে সমগ্র বিষয় নিয়ে সোনামুখী ব্লকের বিডিওর কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তার নজরে এসেছে। নজরে আসার পরই তড়িঘড়ি বিষয়টি এসডিপিওর কাছে জানতে চাওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, ডিস্ট্রিবিউশন বিষয় নিয়ে একটু সমস্যা হয়েছে, তাই খাবার দেওয়া যায়নি, তবে দু একদিনের মধ্যেই সমস্যার সমাধান হবে। বাঁকুড়ার সোনামুখী থেকে সুচিন্তা গোস্বামীর রিপোর্ট।
বলছি আপনাদের এখানে বা- কতদিন ধরে আইসিডিএস সেন্টারটি বন্ধ রয়েছে?
ও প্রায় দশ দিন।
হ্যাঁ, কেন বন্ধ রয়েছে কেন?
আহ, খাবার পাওয়া যায় না, আসে না উপর থেকে।
আচ্ছা, মানে আপনারা কি তাহলে এখন খাবার দাবার পাচ্ছেন না?
না, খাবার পাবো কি করে উপর থেকে যদি না আসে, না পাঠায়।
দিদিমণি কি বলছে?
দিদিমণি বলছে উপর থেকে আসলে পর তারপরে যে রান্না হবে, খাবার পাবে।
ও, এখন তাহলে
বাচ্চাদের অসুবিধা, খাবার পাচ্ছে না।
পুষ্টিতে ঘাটতি পড়ছে।
হ্যাঁ,
ও, কি চাইছেন আপনারা?
যাতে চালু হোক তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি চালু হয় সেটাই করুক।
আপনার নাম?
আমার নাম বিল্লরানী সমাজপতি।
আপনাদের আইসিডিএস সেন্টার বন্ধ রয়েছে, খাবার দাবার নেই, সমস্যায় পড়তে হচ্ছে প্রসূতি মা এবং ছোট ছোট বাচ্চাদের। কেন বন্ধ রয়েছে কেন?
এখন আমার তো কালকে থেকে বন্ধ, চাল ডাল তেল নুন কিছুই নাই, এখন বন্ধ। উম, এখন অফিস থেকে আমাদের খাবার না দিয়ে গেলে আমরা কি করে রান্না করব?
কেন খাবার দিচ্ছে না কেন?
এখন আমি সেটা কি করে বলবো?
আচ্ছা, তার মানে কি বা পড়াশোনা টড়াশোনা সবই বন্ধ আছে এখন?
না, পড়াশোনা হচ্ছে, স্কুল চালাতে হচ্ছে, হেল্পার নাই, আমার তো হেল্পার নাই, আমাকে ওই মেন ভূমিকাটা তো রান্নার কাজেই করে দিতে হচ্ছে। হ্যাঁ,
আহ, খাবার কবে আসবে কিছু বলতে পারবেন?
অফিস থেকে তো মেসেজ দিয়েছিল যে দু একদিনের মধ্যে ঢুকবে।
আপনার নাম?
কল্পনা সমাদ্দার।
এখানকার দিদিমণি?
হ্যাঁ।
আপনাদের এই যে আইসিডিএস সেন্টারে খাবার নেই, বন্ধ রয়েছে, কেন বন্ধ রয়েছে কেন আইসিডিএস সেন্টার?
এখানে বন্ধ রয়েছে, এখানে খাবার নাই।
কতদিন ধরে খাবার নেই?
হ্যাঁ, সাত আট দিন হবে।
কি কেন খাবার নেই কেন, কি বলছে দিদিমণি?
দিদিমণি বলছে উপর থেকে খাবার আসছে না,
হ্যাঁ।
ওরাই বন্ধ রাখতে বলেছে।
এখানে তাহলে তাহলে কি এখন পড়াশোনা খাওয়া দাওয়া দুটোই বন্ধ?
আর দুটোই বন্ধ।
পড়াশোনা তো হয়ই না, হয় না,
পড়াশোনা তো এমনিই হয় না,
দিদিমণি পড়ায় না?
না
কি করে পড়াবে? দুটো লোকের কাজ একটা লোকে করে।
এখন কতটা তাহলে সমস্যা পড়তে হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে ছেলেদের খাবারটা পাচ্ছে না।
কি আপনারা কি চাইছেন?
পড়াশোনা হয় না।
চাইছেন এটা যাতে চালু হয়, খাবারটা যাতে আসে। না, খাবার নাই।
আপনার নাম?
আমার নাম মধুসূদন সমাজপতি।
দুদিন ধরে আপনাদের এই আইসিডিএস সেন্টারে খাবার দিচ্ছে না,
এখানে নাই নাই করে আট থেকে দশ দিন ধরে খাবার দেওয়া হচ্ছে না। ছেলেদের পুষ্টিতে খুব অভাব পড়ছে। আহ, মায়েরা রেগুলার এসে এসে ঘুরে যাচ্ছে। ওনাকে বলা হয়েছিল, উনি বলছে কিছু নেই, চাল নেই, ডাল নেই, কিছু নেই। কিন্তু কি করবো এখন সেটা তো আমরা সঠিক জানিও না যে কি করতে হবে আমাদের।
ফলে আপনাদেরকে সমস্যা পড়তে হচ্ছে।
আমাদের সমস্যা মানে প্র- প্রচণ্ড সমস্যা পড়তে হচ্ছে। ছেলেমেয়েদের যে রেগুলার সকালের যে খাওয়াটা সেটা হচ্ছে না, এবার ঠিক মতো মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না।
আপনার আহ, কি মেয়ে না ছেলে?
আমার মেয়ে।
এখানে খাবার নিতে আসে?
হ্যাঁ, এখানে আসে।
আচ্ছা। আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সরকার এই সমস্যার সমাধানটা করে তাহলে ভালো হয় আর কি। আমাদের এই সমস্যাটা থাকছে থাকে না আর কি।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস।
হ্যাঁ, মানে পৌঁছ সাময়িক একটা সমস্যা হয়েছিল, বিষয়টি অলরেডি দেখা হয়েছে এবং খুব তাড়াতাড়ি নর্মাল হয়ে যাবে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.